নিজের পেটটা বাঁচাইলে কি হয়েছে, স্বামীর জন্য তো অনেক বেশি কষ্ট হয়। আজকে কয়দিন ধরে বাবুর আব্বু না খায় না খায় অফিসে যাইতাছে, কিচ্ছুই করার নাই। আমার তো সকালবেলা ঘুমই ভাঙে না, দুই দিন ধরে ওষুধ খায় তো আমার অবস্থা পুরো একবারে নাজেহাল অবস্থা। ভাবি যে সকালবেলা উঠে রান্না বাড়া করে দিব, কিন্তু ঘুমের জ্বালায় আর পারি না। ডাক্তার যে কি ওষুধ আমারে গছায় দিছে আমি নিজেও জানি না। আগে নিজে না খাইয়া দিন কাটাইতে পারলো, এখন পারি না। সকালবেলা ঘুম থেকে উঠাই আমার পনা চাবে ভাত, যে মা ভাত দাও ভাত দাও। ও তো এখনো কইতে পারে না, আর কি ইশারায় বুঝায় দেয় যে ভাত খাবে। তো সকালবেলা উঠা ফ্রিজে হাত দিয়ে দেখি ঢেঁড়স আছে, তাই ভাবলাম ঢেঁড়স ভাজি করি। কিন্তু ঢেঁড়স ভাজি করলে হের লগে আবার ডাইল লাগবো, আর ডাইল রান্না তো আমার একবারে অপছন্দ। এর জন্য ভাবলাম যে আজকে তাহলে ঢেঁড়স ঝোলই করি। তাই ঘরে ছোট ছোট কার্পু মাছ ছিল, তাই ভাবলাম কার্পু মাছ দিয়েই ঝোল করি। আর এই মাছ নিয়ে কি হাসাহাসি, আমি কইতাছি এগুলা কার্পু মাছ, কিন্তু আব্দুল্লাহর বাপে কয় এগুলা নাকি তেলাপিয়া মাছ। আমি কি এতই বোকা হইছি নাকি যে তেলাপিয়া মাছ চিনবো না? তা আজকে নতুন ভাবে আর কি এই যে ঢেঁড়স ঝোল খাওয়া হয়েছে। আর ঢেঁড়সের ঝোল তো বুঝেনি, গলায় দিলেই একবার ফ্যাটের মধ্যে জায়গা পিছলা পিছলা, কিন্তু ঢেঁড়সের ঝোল আবার খাইতে ভালোই লাগে। তাই এইদিকে আমি তরকারি বসাই দিয়া কাপড় চোপড়গুলো ধুয়ে নিছি। আর কি বলবো, দুই তিন দিনের কাপড় চোপড় একসাথে হইছে। আর এইগুলা কাপড় চোপড় ধুইতে যায় তো আমি মাজা নিয়ে উঠবারই পারি না। এই বয়সে অনেক ক্লান্ত হয়ে গেছি এই যে কাপড় চোপড় ধুইতে ধুইতে। আমার সবচেয়ে বিরক্ত লাগে এই কাপড় চোপড় ধোয়া। আগে যখন কাপড় চোপড় ধুইতাম কখনো পরিষ্কার হইতো না, এখন তাও অনেক পরিষ্কার হয়। কিন্তু বাবুর আব্বুর কাপড় চোপড় বাবুর আব্বু বেশিরভাগ ধোয়, এখন আমার একটু বেশি ধোয়া হয় যেহেতু বাসায় থাকি। আর আগে থেকে আমি অনেক আলসা হয়ে গেছি, এখন কোনো কাজ কাম এরকম করতেই মন চায় না। তাও এই যে কাপড় চোপড়গুলো ধুই, কোনোদিন কাজ করতে এত ভালো লাগে, কিছুদিন আবার ভালো লাগে না, মন চায় না যে কোনো কাজ কাম করি, একবারে মাথাটা গরম হয়ে যায়। এমনও দিন যায় যে দুই তিন দিনের কাপড় চোপড় একসাথে জমা করে রাখি। তাই সারাদিন অনেক কাজ কাম করছি, বিকালবেলা একটু তরকারি কাটতে বইছিলাম, ঢেঁড়স খালি ঝোল করছি, দুপুরবেলা খাইছি, ওইটা দিয়ে তো দুই তিন বেলা চলবে না। তাই ভাবলাম ঘরে বটবড়ি আছে, বটবড়িটা ভাজি কইরা নেই। ও আল্লাহ, বটবড়ি দেহি সব পচা গেছে। তাই কুইটা কাইটা অল্প করা বটবড়ি নিছি, ভাবছিলাম যে হাতে চচ্চড়ি করমু। তাই ঘরে বাটা মাছ ছিল, দুই তিন দিন আগে বাটা মাছ আইনা রেখে দিছিল, ওই বাটা মাছগুলা নামায়া নিছি যে বাটা মাছ দিয়া চচ্চড়ি করে দেহি। আর এর আগে একবার এরকম চচ্চড়ি করে খাইছি, এত মজা হইছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি এখানে আলু দিতে ভুলে গেছি, আলু দিতে ভুলে গেছি বলতে গেলে আলুই নাই, আলু ছাড়া তো তরকারি রাঁধতেই পারি না। এই চচ্চড়ি যখন রান্না করছি, বাবুর আব্বু খাইয়া বলতেছে অনেক ভালো কাম করছো, আলু দেও নাই। আলু না দেওয়াতেই নাকি তরকারি অনেক বেশি মজা হয়েছে। অল্প করা বটবুড়ি ছিল, সেই বটবুড়ির সাথে যে বাটা মাছ করা আমি একবারে মাখায় মাখায় রান্না করে নিছি। আর এই যে দেখেন কি সুন্দরভাবে মাখাইছি, মনে হয় তো যে কাঁচাই খাইয়া ফেলাই, একটু তেঁতুল দিয়ে মাখায় কিন্তু খাইলেই সেই লাগবে আমার মনে হয়। আর আমার কাছে কিন্তু হাতে মাখার তরকারি বেশি ভালো লাগে, গরুর গোস্ত হোক বা চচ্চড়ি হোক, যে কোনো মাছের দেখা যায় মাখাটাই বেশিরভাগ মজা হয়। আর তরকারি বারবার চেক করতেছি যে কীরকম হয়েছে, কি বলবো, আর পোড়া পোড়া করছিলাম, এত স্বাদ হয়েছে। বটবটির যদি আসল মজা পেতে চান তাহলে এইভাবে অবশ্যই একবার তরকারি রান্না করে খেয়ে দেখবেন।